টার্গেট নিচ্ছে, সঠিক টার্গেট, সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম, সেরকমই একটি টার্গেট আমরা দেখলাম। গ্রামীণ পরিবেশে এরকম খেলাধুলার আয়োজন সচরাচর এখন আর চোখে পড়ে না আগের মতো। আগে আমরা আরও বড় মাঠ, মাঠের চারপাশে হাজারো মানুষ বসে যে আনন্দ পেতাম সেটা এখন আর পাই না বর্তমান বর্তমান ভার্চুয়ালাইজেশনের কারণে। মাটির একটি ঘর সামনে দেখতে পাচ্ছেন। সম্মানিত ইন আউটের সকল দর্শকবৃন্দ, বন্ধুবান্ধব সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Mohammad Mudad Hasan Kiran, C E O in out social media network. একটি মসজিদ থেকে আসরের নামাজ আদায় করে এই ভিডিওটি ধারণ করছি। মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, হাইলজোর ঈদগাঁও ইউপি জামে মসজিদ নির্মাণকারী ভিত্তি স্থাপক জনাব আলহাজ আফসার উদ্দিন খান, জাতীয় সংসদ সদস্য, প্রাক্তন গৃহ এবং গণপূর্তমন্ত্রী। এই এই মসজিদটা আপনারা দেখলেন, এই মসজিদের অবকাঠামো। আর যে গ্রামটিতে আছে আমি, হাইলজোর গ্রাম, এখানে আসার একটা উদ্দেশ্য রয়েছে, সে সেই উদ্দেশ্যটা আমি আপনাদেরকে শেয়ার করব। আউটসাইড এখন খেলা শুরু হয়েছে আবার। আমরা খেলার মাঠ থেকে গ্রামটা ঘুরে দেখাচ্ছি। গ্রামটা অনেক আকর্ষণীয় আমার কাছে মনে হলো। সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় যেটা যেটা সবচেয়ে বেশি মনে পড়ে সেটা হলো এই বাড়িটি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট তাজউদ্দিন আহমেদ সাহেবের এলাকা। এই হাইলজোর এলাকায় উনি জন্মগ্রহণ করেন। এখান থেকে ওনার বেড়ে ওঠা শৈশব কৈশোর। এটা মূলত কাপাসিয়া উপজেলার হাইলজোর ইউনিয়ন পরিষদ। এই হাইলজোর ইউনিয়ন পরিষদ এই জন্য গুরুত্ব বহন করে যে শহীদ প্রেসিডেন্ট তাজউদ্দিন আহমেদের জন্মস্থান, এই ভূমি, এই মাটি।
প্রসিদ্ধ এই গ্রামে আসতে পেরে আমি গর্বিত। আসলে কর্মস্থলে বা চাকরির প্রয়োজনে অনেক জায়গায় যাওয়ার সুযোগ হলেও হয় না। এই হাইলজোর গ্রামটিতে আসার উদ্দেশ্য হলো, আমি কাপাসিয়াতে যখন চাকরিতে আসি তখন শুনেছি শহীদ প্রেসিডেন্ট তাজউদ্দিন আহমেদের সাহেবের বাড়ি আমাদের কাপাসিয়া উপজেলা শহর থেকে খুব বেশি দূরে নয়, দশ বারো কিলোমিটার দূরে। তখনই সিদ্ধান্ত নিই যে হ্যাঁ, গ্রামটিতে আসবো। স্মৃতি বিজড়িত যে কোনো স্থান আমাকে গভীরভাবে টানে, আমি ছুটে যাই। আমার আয়ত্তের মধ্যে হলে, আমার সময়ের লিমিটেশনের মধ্যে যদি হয় তাহলে আমি ছুটে চলে যাই সেখানে। তার ধারাবাহিকতা আজকে সতেরোই ডিসেম্বর আমি এখানে আসলাম গ্রাম বাংলাদেশের ঐতিহ্যবাহী কিছু দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্য এবং ছোট্ট একটি ব্লগ বানানোর জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা এখানে এসেছেন সবাইকে অনুরোধ জানাবো, এই সেই ঐতিহ্যবাহী হাইলচর উচ্চ বিদ্যালয়, এখানে হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভিতরে হলো হাই স্কুল। আমরা এখন হাই স্কুল প্রবেশ করলাম। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর খেলার মাঠ এবং বাচ্চারা এখানে খেলাধুলা করছে। অত্যন্ত চমৎকার লাগলো আমার কাছে। এত বড় মাঠ আসলে এখন বিদ্যালয় প্রাঙ্গণে খুব বেশি দেখা যায় না। ইউনিয়ন উচ্চ বিদ্যালয় হাইলচর। এই হলো মূলত মোটামুটি আজকের দিনের সর্বশেষ, অর্থাৎ অফিস শেষ করে বিকালবেলা আমি সময়টুকু কাজে লাগিয়েছি, এখানে চলে আসলাম। মোটর সাইকেলে খুব কম বেশি সময় লাগে না, হ্যাঁ আপনি অটোতেও চলে আসতে পারেন। হাইলচর ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয় মাঠ থেকে ইন আউট চ্যানেলের সিইও মোহাম্মদ মুরাদ হাসান ধন্যবাদ জানাচ্ছি আমার ইন আউটের সকল দর্শকবৃন্দকে। হাইলচর ঐতিহ্যবাহী একটি স্থান, স্থানকাল পাত্রভেদে আমরা আসলে অনেক কিছু বিবেচনায় নিয়ে নিই। খেলা এখানেও চলছে, ভালো লাগে এই দৃশ্যগুলো, আমাকে অতীত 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 সুদূর অতীতে ফিরিয়ে নিয়ে যায়। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
শহীদের স্মৃতি বিজড়িত এই স্মৃতিস্তম্ভ, সেটা দেখি দেশাত্মবোধক গানের দুটি লাইন আপনাদের সাথে আবৃত্তি করলাম। শিল্পী সত্তাকে বিকশিত করার মাধ্যম হলো বর্তমান সোশ্যাল মিডিয়া, সহজ এবং সহজলভ্য। এই মাধ্যমটি ইউজ করে রাতারাতি অনেকে তারকা খ্যাতি পেয়ে গিয়েছেন। সেরকমই তারকা খ্যাতির প্রত্যাশা করে আপনাদের কাছে এসেছি। বিষয়টা তেমন কিছুই নয়, আমি অলরেডি খ্যাতিমান একজন লোক আমার দৃষ্টিতে। আমার দৃষ্টিতে আমি একজন সফল মানুষ, আমি একজন সফল উদ্যোক্তা, আমি একজন সফল চাকরিজীবী। বাইশ বছর ধরে স্যার অ্যাডমিনে হেড অফ অ্যাডমিন হিসাবে আছি। আমি একজন সফল ইউটিউবার, ব্লগার। আমার কন্টেন্টগুলো শুধুমাত্র সামাজিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে। ইউনিয়ন উচ্চ বিদ্যালয় হাইলজোর, রায়েত কাপাসিয়া।